সন্তান যদি প্রতিবন্ধীও হয় তবুও সকল মায়ের কাছে সন্তান সাত রাজার ধন। গাজীপুর শ্রীপুরে তেলেহাটি ইউনিয়ন জৈনা বাজার আবদের গ্রামে মৃত ইসলাম উদ্দিনের ছেলে সোহরাব মিয়া, সে দীর্ঘদিন যাবৎ মানসিক রোগে আক্রান্ত। সে দীর্ঘদিন চিকিৎসাধীন। শ্রীপুর নিজস্ব প্রতিনিধি নূর হোসেন সুমনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। তার মা সাফিয়া খাতুন জানায়, আমার ছেলে ১৩ মে বিকাল আনুমানিক ৪টার সময় বাড়ি থেকে কাউকে কিছু না জানিয়ে কোথায় যেন চলে গেছে। আমার ছেলেকে আত্মীয় স্বজনের বাড়ি সহ বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করে আসছি, আজও তার কোনো সন্ধান মিলাতে পারলাম না। আমার একটি ছেলে, ছেলেটার জন্য বুকটা সবসময় হাহাকার করে ওঠে। ঘুমাতে পারি না, খেতেও পারি না। আল্লাহ, আপনি আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিন।
মাথার সমস্যা, এই জন্য হোলা উঠে পাগল এলান হয়ে গেছে। বাড়িতে বাড়ি হয়ে গেছে জৈনা বাজার। জৈনা বাজার কয়েকদিন থাকছে, থাকিয়া ওটা ফাইনা বিছাইতেছি, কয়েকদিন বিছাইতে বিছাইতে জীবন শেষ করে যাচ্ছি, গাড়িটা বিছাইতেছি কিন্তু আমি খাই না। না পরে তো আমি জিটি হচ্ছি শ্রীপুর, শ্রীপুর জিটি হইলে আমি বাদে আমি মোবাইলও ছাড়তাছি, টিভি ছাড়তাছি।
কতদিন হয়েছে হারাইছে?
হারাইছে বড় 6-7 দিন ধরে যা নিগম হয়ে গেছে, কিন্তু উদ্দেশ্য নাই।
বয়স কিরকম?
বয়স 25।
ছেলেটার গায়ের রং শ্যামলা, মুখমণ্ডল গোলাকার, স্বাস্থ্য মোটামুটি, উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি। পরনে ছিল গেঞ্জি ও শর্ট প্যান্ট। শ্রীপুর মডেল থানায় ১৯ মে জিডি করেছে সৌরভ মিয়ার মা। নাম্বার ১০৪২। কোনো সন্ধান পাওয়া গেলে এই নাম্বারে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন সৌরভ মিয়ার মা। Mobile number ০১৭২০৬৯৭৫৮৮।